বিশ্ব সুন্দরী যার রূপ যৌবন দেখে হতবাক হন দর্শনার্থীরা, সেই dubay Princess শেখা মেহেরা, যার রূপের কাছে হার মেনেছে পুরো বিশ্ব। তিনি কয়টি সন্তানের মা সে বিষয়ে আলোচনা থাকছে আজকের এই ভিডিওটিতে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। শেখা মেহেরার বিয়ে হয়েছে তার চাচাতো ভাইয়ের সাথে, এটা আপনারা সবাই অবগত রয়েছেন। আপনারা সবাই জানেন 2024 সালের 1 মে একটা কন্যা সন্তানের জন্ম দিয়েছেন, অর্থাৎ তিনি আপাতত একটা কন্যা সন্তানের মা। তো বিশ্ব সুন্দরী শেখা মেহেরা তিনি একজন বর্তমানে কন্যা সন্তানের জন্ম দিয়েছেন এবং তিনি তার চাচাতো ভাই এর সাথে বিয়ে হয়েছেন, এ বিষয়ে আপনাদের অবগত করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।